এই মুহূর্তে আপনারা যে দোকানটি দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে বিশাল একটি বড় দোকান, কিন্তু না, এটি হচ্ছে বাজারের ভিতরে ছোট একটি দোকান। আপনারা বিষয়টা লক্ষ্য করে দেখবেন যে আসলে বাজারের ভিতরে বিশেষ করে জমজমাট জায়গায় যদি ছোটোখাটো একটা টং দোকানও দেওয়া যায় তাহলে হিউজ পরিমাণ কিন্তু এখান থেকে সেল হয়ে থাকে। অর্থাৎ আমরা চিন্তা করি যে আসলে ভাই কিভাবে ব্যবসা করব, কোন ব্যবসা করব। দেখেন একটা কথা বলি, যদি আপনার পজিশন মতো যদি আপনি একটা ছোট দোকানও দেন তাহলে মাস শেষে কিন্তু প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে আপনারা যে দোকানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুদি দোকান। অর্থাৎ এই মুদি দোকানটি কিন্তু বাজারের মেইন সেন্টারে। আমরা অনেক সময় লক্ষ্য করি যে বাজারের মেইন সেন্টারে দোকান নেওয়ার জন্য হিউজ পরিমাণ কষ্ট করি এবং দৌড়াদৌড়ি করি, পরিশেষে কিন্তু অনেক সময় খুঁজে পাই না, লোকেশন খুঁজে পাই না। সেটা কারণ কি জানেন? সেটার কারণ হচ্ছে যে আপনি এই ধরনের জায়গায় যদি আপনি দোকান দিতে চান তাহলে কিন্তু আপনার ভাড়াটাও বেশি পড়বে এবং আপনার যেমন ভাড়া বেশি পড়বে কিন্তু মাস শেষে কিন্তু আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। এই দোকানটার ভাড়া কিন্তু মাস শেষে আপনার 1,80,000 টাকা, আপনারা চিন্তাও করতে পারবেন না। অর্থাৎ আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন যে দোকানটার মধ্যে এমন কোনো মাল নেই যে যেটা অর্থাৎ মুদির সাথে যায় এই মালটা তার দোকানে নেই, প্রত্যেকটা মালেই কিন্তু রয়েছে। বিশেষ করে এটা আসলে ভিডিওটা করা হয়েছে প্রায় রাত্রে 2টা বাজে, এই সময় তো আসলে মানুষজন একটু কমই থাকবে, কিন্তু বিষয়টা লক্ষ্য করে দেখেন যে দোকানটি কত সুন্দরভাবে সাজানো গুছানো। অর্থাৎ আমরা যদি একটা মুদি ব্যবসা দিতে চাই, যারা বিশেষ করে মুদি ব্যবসা করতে চান অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, একটা মুদি ব্যবসার সাথে সম্পর্কিত যত ধরনের মালামাল রয়েছে প্রত্যেকটা মালামাল নিয়ে যদি আপনি বিশেষ করে এই দোকানটি দেন তাহলে আপনি যদি পজিশন মোতাবেক, বিশেষ করে দেখা যাচ্ছে যেখানে মানুষের সমাগম বেশি, মানুষ আনাগোনা করে বেশি, এইসব জায়গায় যদি একটা মুদি দোকান দেন তাহলে কিন্তু এইটার কিন্তু অবকাশ নেই। বিশেষ করে আমরা অনেক সময় লক্ষ্য করতে পাই যে আসলে ভাই মুদি ব্যবসা যে করব, মুদি ব্যবসার লাভ কেমন হয়, অনেকে বলে থাকে, এই বিষয়টা আমরা অনেক সময় লক্ষ্য করি। এটার বিষয়টা আমি আপনাদের একটু ক্লিয়ার করি। মুদি ব্যবসার মধ্যে বিশেষ করে এখন যদি আমি সর্বনিম্ন, যেহেতু প্রত্যেকটা মালামালের রেট বেশি এখন, তাহলেও কিন্তু আপনার 100 টাকার মধ্যে 15 টাকা লাভ হবে। অর্থাৎ আপনি যদি দিন শেষে যদি আপনার 7,000 8,000 টাকা সেল করে থাকেন তাহলে ভালো একটা টাকা ইনকাম হচ্ছে না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যারা ব্যবসা করতে চান মুদি ব্যবসার দিকে ধাবিত হতে পারেন। এটার মধ্যে এমন নেই যে আপনাকে অভিজ্ঞতা, হিউজ একটা অভিজ্ঞতা লাগবে, মোটামুটি একটা অভিজ্ঞতা হলেই হবে। আর প্রত্যেকটা মালামাল সম্পর্কে আইডিয়া আপনার অটোমেটিকলি হয়ে যাবে। এখন আপনার মনে এটাও প্রশ্ন আসতে পারে যে ভাই আমি যে মুদি ব্যবসাটা দিব মালামাল আনবো কোথায় থেকে? দেখেন আপনি যেখানে মুদি ব্যবসাটা দিবেন, প্রথম অবস্থা আপনি যে বাজারে অবস্থান করতেছেন বাজারে আশেপাশে তো অবশ্যই পাইকারি দোকান আছে, সেখান থেকে আপনি মুদি ব্যবসার সাথে যায় এমন ধরনের পণ্য তার কাছ থেকে কিছু অল্প পরিমাণে নিলেন। পরবর্তীতে যখন আপনি এই ব্যবসাটা নিয়ে বসবেন দেখবেন আপনার কাছে হিউজ পরিমাণ কিন্তু আপনার বিশেষ করে বিভিন্ন ধরনের কোম্পানির লোকজন আপনার কাছে আনাগোনা করবে এবং সেখান থেকে কিন্তু আপনি এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। একটা সময় দেখবেন যে মুদি ব্যবসার আপনার হিউজ পরিমাণ মালামাল অটোমেটিকলি হয়ে গেছে। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, মুদি ব্যবসা যদি করতে চান, ছোট আকারে মুদি ব্যবসা কিন্তু আপনার 50,000 টাকা দিয়েও কিন্তু শুরু করতে পারবেন। আর সর্বোচ্চ বলতে এটা কোনো শেষ নেই, আপনি 20 লক্ষ টাকা দিয়েও কিন্তু মুদি ব্যবসা করতে পারেন, সেটা পাইকারি হতে পারে। তবে আমি মনে করি যদি মোটামুটিভাবে যদি ছোট আকারের একটা ব্যবসা দেন, পরবর্তীতে যদি আপনার একটা পর্যায়ে যদি আপনার দেখা যাচ্ছে যে না মোটামুটি একটা টাকা আপনার কাছে হয়ে গেছে, আপনি পরবর্তীতে না হয় আপনার ব্যবসাটা বড় করে ফেললেন। সেজন্য ছোট থেকে বড় করতে হয়। অর্থাৎ অনেকে আছে যে লক্ষ লক্ষ টাকা আছে, আপনাদের দেখা যাচ্ছে যে একটা ব্যবসা দিয়ে দিল, সেখানে একটা হিউজ একটা লস খেয়ে গেল, পরবর্তীতে সেই টাকাটা আর একত্রিত করতে পারলো না। সেজন্য আমি আপনাদেরকে বলবো, যারা ব্যবসা করতে চান, অল্প পরিমাণে পুঁজি থাকলেও বেশি পরিমাণে পুঁজি থাকলেও ছোট থেকে শুরু করেন। যদি ছোট থেকে শুরু করেন তাহলে যে কোনো ব্যবসায় আপনি করে যেতে পারবেন, এই ব্যবসা থেকে আপনি একটা অবস্থান তৈরি করতে পারবেন। আর যদি প্রথম অবস্থায় হুট করে 10 লাখ 20 লাখ টাকা যদি ইনভেস্ট করেন, পরবর্তীতে সেই টাকাটা আপনি কোনোভাবেই তুলতে পারবেন না এবং এই টাকাটা আপনি লস খেয়ে যাবেন। সেজন্য প্রথম অবস্থায় মার্কেট বুঝবেন, মানুষের মনোভাব বুঝবেন, মানুষ কি চায় সেটা বুঝবেন, মানুষের সাথে কথা বলার স্টাইল, হ্যাঁ, কার সাথে কীভাবে কথা বলতে হয়। অর্থাৎ একটা মুদি ব্যবসা আসলে বিভিন্ন ধরনের মানুষ কিন্তু এখানে আনাগোনা করে, বাটপার থেকে শুরু করে একদম স্ট্যান্ডার্ড লেভেল পর্যন্ত প্রত্যেকটা মানুষই কিন্তু আপনি পাবেন। যাই হোক, এই ব্যাপারে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, অবশ্যই আপনার মতামতের উপর ভিত্তি করে পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ রে হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সে ভিডিওটা শেয়ার করবেন যাতে আরও পাঁচজন দেখতে পারে, সেখান থেকে আমরা যাতে ভালো করে বুঝতে পারি যে আসলে মুদি ব্যবসাটা আমাদের কীভাবে করা উচিত। এবং এই ব্যাপারে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমি বলছি আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।